অনলাইন প্রতারণা কাণ্ডে গ্রেপ্তার দুই প্রতারক। অনলাইনে প্রতারণার জাল বিস্তার করে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের শ্রীভূমি জেলায় প্রায় চারশো কোটি টাকার প্রতারণার অভিযোগের ঘটনায় গত কিছুদিন ধরে দফায় দফায় অভিযান চালাচ্ছে বদরপুর থানার পুলিশ। এবার এই প্রতারণা কাণ্ডে জড়িত থাকার অভিযোগে বদরপুর থানার পুলিশ অভিযানে নেমে সাকিব অ্যান্ড কোম্পানির দুই মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে বদরপুর থানার ওসি উত্তম অধিকারী জানান যে রবিবার রাতে পুলিশের অভিযানে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত প্রতারকদের নাম মুজাক্কির আহমেদ ও শাহানুল আলম লস্কর। তাদের বাড়ি যথাক্রমে অসমের শ্রীভূমি জেলার বদরপুর ও হাইলাকান্দির কাটলিছড়ায়। পুলিশ ধৃত দুই প্রতারকদের কাছ থেকে একটি কালো রঙের বিলাসবহুল গাড়িও বাজেয়াপ্ত করেছে। পুলিশ ধৃত দুই প্রতারকদের বিরুদ্ধে চুয়াল্লিশ পঁচিশ নম্বরে একটি মামলা হাতে নিয়ে এই প্রতারক চক্রের সাথে আর জড়িত রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তদন্ত করছে পুলিশ।
হয়, যোৱাকালি এটা আমাৰ ইনফৰমেশ্যন আছিল যে মুজাকিৰ আহমেদ আৰু চাইনুল আলম নামৰ ল'ৰা দুজনে আমাৰ বদৰপুৰ অঞ্চলৰ পৰা সাধাৰণ মানুহক ঠগবাজিৰে অনলাইন ট্ৰেডিঙৰ নামত লাখ লাখ টকা লুণ্ঠন কৰি আহিছিল। আমি ইনফৰমেশ্যন পাই এই ল'ৰা দুজনক বদৰপুৰ টাউনৰ পৰা আটক কৰিব সক্ষম হ'লোঁ আৰু তেওঁলোকৰ ওপৰত আমি নিজাববীয়াকৈ এটা গোচৰ ৰুজু কৰি আটক গ্ৰেপ্তাৰ কৰোঁ আৰু আজি মহামান্য আদালতত প্ৰেৰণ কৰোঁ। আৰু এই সন্দৰ্ভত আৰু তেওঁলোকৰ লগত কোন কোন জড়িত আছে আমি পৰৱৰ্তী তদন্তত আমি জানিব পাৰিম।